আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন পুরিন্দা দিয়ে আসতে গিয়েছিলাম, যাই আহের আয়সা বললাম। তো বাইরে হলো বৃষ্টি, আর গাড়িতে গেছি, গাড়িতে আসছি, তার জন্য আর কি বেশি কথা বলিনি।
চুরি।
মেয়ে দেখেন কি করতেছে, ব্যাগ খুঁজতেছে, ব্যাগে কি আছে। তো যাওয়ার সময় হলো মেয়ে কান্না করতেছিল, তারপর দশটা টাকা দিয়েছি, মেয়ে খাইছে। হ্যাঁ বলো, কিছু নাই, কি আছে তাইলে?
কিছু নাই। না। কোথায়?
ওইটা
কোথায় মা?
টাকা তো তোমাকে দিয়ে গেছি, এত টাকা নাই। তো তুমি করো, একটা ব্যাগ আছে, ব্যাগটা বাই করো তো দেখি পারোনি।
কি?
একটা ব্যাগ আছে দেখো, ব্যাগটা বাই করো,
আচ্ছা, সুন্দর।
সুন্দর ব্যাগ।
হ্যাঁ।
তো মেহেরনে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, তো মেহেরনে নেই নাই, আর আব্বু বলছিল নেওয়ার জন্য, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে গেলে একটা ঝামেলা, কেউ বাড়িতে বিরক্ত লাগে।
আছে। আরে কিছু নাই।
তো আজকে পুরিন্দা আপনাদের ভাইয়ার জন্য কি দিলাম তা অবশ্যই দেখবেন।
কিছু নাই মা।
হ্যাঁ, তো আরও অনেক কিছু দিতে চাইছিলাম, পারলাম না সময়ের অভাবে, সময় অনেক শর্ট হয়ে গেছে। তো গেলাম, তার সাথে অনেক গল্প গুজব করলাম, তো তাকে হলো ভিডিও করি নাই, খানা দিছিল তাও করি নাই। তো সঙ্গে থাকেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে হলো কচুরি চাল দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে হলো গোস। তো বলতে পারেন যে এগুলি কিসের জন্য সকালবেলায় জাল দেওয়া শুরু করে দেন। তো এগুলি হলো মেয়েদের আব্বুর জন্য পাঠাবো বাইরে। তো তার শাশুড়ি মা জামাইয়ের জন্য পাঠাইছে গোস, আর এই যে হলো কচুরি। তো আজকে জাল দিতেছি, জাল দেওয়া হলো দশটা দিকে সন্ধ্যাটা দিয়ে আসতে হবে। তো সকাল সকাল তার জন্য জাল দিতে বসাই দিছি। আর রাত্রের বেলা হলো এগুলি বের করে রাখছি, সকালবেলা তার বাইর কইরা বরফটা ফুটাই নেওয়া যাবে না, তার জন্য রাত করে বাইর করে রাখছি, পানি দিয়ে নিয়ে আর কি। এখন পানি দিয়ে আর কি ধুয়ে নিলাম। দেখতে থাকুন আর কি কি দিই, সঙ্গে থাকুন।
গোষ্ঠী হলো জাল দেওয়া হয়ে গেছে গা। তো এখন আমি ফ্যানের নিচে হলো জুড়া দিছি, মানে ঠান্ডা হওয়ার জন্য। গরম তা তো আর প্যাকেটিং করা যাবে না, তা নষ্ট হয়ে যাবে। এদিকে এই যে উজুরি, কেউ বলে বট, কেউ বলে উজুরি, যে যেটা বলে। আর দিব চেবা শুটকির ভর্তা, দেখতেই পাচ্ছেন চেবা শুটকিটা ধুইয়া রাখছি। এখন পেঁয়াজ মেয়াজ কাইটা টাইলা নিব আর ভর্তাটা বানাই নিব, সঙ্গে থাকবেন। এখন আমি এই যে চেবা শুটকিটা ভাইজা নিতেছি বাবা। আর এদিকে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে কাইটা নিছি, ধুইয়া নিছি। এখন চেপা শুটকির আর কি ভাজা হইব, তারপরে এটা দিয়ে দিব। হ্যাঁ
দূরে ছিল বড় দূরে ছিল
পাচ্ছেন গরু গোস ছেলে ভরতেছে। আর এখানে হচ্ছে আবার শুটকি মানে টাইলা নিছি, পেঁয়াজ মরিচ এগুলি ভর্তা বানাবো। আর এই যে একটা আচার, ঝুরি আচার, তো তার আব্বু হইলো ঝুরি আচার পছন্দ করে, মেয়েদের আব্বু কিছু দেখাইতে। আর এখানে আছে উজুরি, এই যে চানাচুর, সাদা চানাচুর, আর এখানে আছে কিছু ওষুধ।
অর্ধেক কত
তো ছেলে সব কিছু গুছাই দিতেছে। আমি হলো ভাত বসাইছি, কিছু কটা ভাত রান্না করে নিয়ে যাই। তো বটবুড়িও তো ভর্তা করে দেউন যাই, তো তো না মনে হয় জানবো না, আধা যাতা দে। তো দশটা বাজে আইছে, আমাদের সময় ইয়ে হয়ে গেছে। তো আমি একটু ভর্তাটা বানিয়ে নিয়ে আমার সঙ্গেই থাকেন।
আমার দাঁত বলেছে।
কিসে দাঁত ভেঙেছি
আর কিছু তো না, এই না যাতা দে,
আর তো
তাহলে তো মনে হয় না সব দেউন যাইব। কিছু দেখতেই পাচ্ছেন প্যাকেটিং করা হয়ে গেছে। এখানে হলো এই যে চাপা শুটকি ভর্তাটা প্যাকেটিং করা বাকি আছে। তো এই তো সামান, তাই না?
আমার বল দাও। আমি
মানে আইডিয়া করে কদি কয় কেজি গো? দুই কেজির মতো তো গোছ আছেই, চার কেজি গোছ দুই কেজি তো হয়েছেই।
তিন কেজি তিন কেজি সাড়ে তিন।
এই যে এদিকে প্যাকেটিং গুছানো হয়ে গেছে। হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও দাও। করা হয়ে গেছে, এখন আমি ঘর থেকে বের হয়ে যাইতেছি। তো আমাদের অনেক লেট হয়ে গেছে। আর তো বাইরে আর বোন যাইতেছে ইয়ে দোকানে, তো আমি এই ফাঁকে বার হয়ে যাবো, মেয়ের জন্য কান্না করবো তার জন্য রেডি। তো এখন আমি এই জায়গায় হলো সাজুগুজু চলতেছে, দেখতে পাচ্ছেন। আমি সাজুগুজু কইরা আইছি।
আমার আর দূরে দাঁড়ানো না, বাড়িতে।
তো আমরা এখন নাইমা গেছি, কিন্তু সজীব কাকার বাড়িটা খুঁজতে পাইতেছি না। অনেকদিন পরে আইছি, তো দেখি খুঁজতে থাকি, সঙ্গে থাকেন।
হ্যাঁ, এদিকে দিকে
আরেকবার আইলাম, নামলাম না ওদিকে কিনা, এইবারই মনে হয় না বিলাই পালে
এই যে কথা দামো
পেয়ে গেছি। এখন চলে যাইতেছি বাড়িতে। মেঘ বৃষ্টি, এদিকে বৃষ্টি নামছে সকাল সকাল মনে হয় রে। হ্যাঁ এখানে সকালে বৃষ্টি নামছে। তো আমরা সামান দিয়ে এসে বললাম,
কোথায় নামবো তাহলে আমাকে নিয়ে যায় পারেন বুঝতে পারা দুজনে
অসুস্থ মানুষ ঘরে থাকলে খরচ বেশি না।
নাকি বাড়ি ওই যে পেছনে বিল্ডিং তো বিল্ডিং। ও ডাইনে ডাইনে যা।